নবীর প্রতি, যে নবী কাল কিয়ামতের ময়দানে পরিবারের কথা, মেয়ের কথা ভাববে না, ভাববেন শুধু উম্মতের কথা। কিভাবে যে আমার এই গুনাহগার উম্মতগুলোকে মাফ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেওয়া। কি বলেন? দেখেন নেতা কাকে বলে? বিশ্ব নবী হলো আসল নেতা। যে নবী বিপদের মুহূর্তে পরে আমার নবী কার উম্মতের কথা ভুলবেন না। আর বাংলাদেশের নেতা ছিল, 5 তারিখে চলে গেছে, কর্মীদের খবর নাই, ঠিক কিনা মুসলমান? আজকে যে সুন্দর আয়োজন হয়েছে, আজকে যদি এখানে কোরআনের মাহফিল না হয়ে কোনো গানের আয়োজন হতো, মমতাজ আপা আসতো, পরিমণি আসতো, এতক্ষণে আমরা হুজুরা জায়গা পেতাম না। কি বলেন? যুবক ভাই এবং যুবতী মেয়েদের মানে জ্বালায় এখানে আর বুড়া মানুষ জায়গা পেলেন না। অথচ আজকে কোরআনের মাহফিল এত সুন্দর আয়োজন করেছে, বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা শাইখুল হাদিস হাসান জামিল উপস্থিত হবেন, কথা বলবেন হযরত মাওলানা আব্দুস সাত্তার জিহাদি হুজুর কথা বলবেন, আরো অনেক হুজুর কথা বলবেন, অথচ মানুষের পর্যন্ত খবর নাই। কিন্তু গানের আয়োজন হলে মানুষ ওই জুহুর থেকে সিরিয়াল লাগলেন। কি বলেন ভাইরা আমার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা কোরআন দিয়ে জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
রে চাতালে পরে খ্যার দিবি নাকি কিছু কাপড় বেরবি? চাতালে খ্যার দিবি নাকি কাপড় বেরবি? খ্যার খ্যার।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের প্রথমেই জানিয়ে দিলেন, আমি যে কিতাবটা তোমাদের উপর নাজিল করেছি এই কিতাবটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। কোরআন শরীফ যারা মানবে দুনিয়ার জীবনে শান্তি পাবে, এমনকি কবরের জীবনে শান্তি পাবে। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে বান্দা যখন দাঁড়িয়ে যাবে কোরআনের আদর্শ মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন মুসিবত থেকে মুক্তি দিয়া আল্লাহ বড় জান্নাতের মেহমান বানিয়ে দেবে।
এদুল কত স্ট্যান্ড এসে তো স্ট্যান্ড নাই। ওই স্ট্যান্ড ওটা দেওয়া যাবে না। এদুল কখন দিয়ে করে
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানালে বান্দারে, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ অবকাশ নাই। আমি যত নবীদের কিতাব দান করেছি সমস্ত নবীদের কিতাবকে একত্রিত করে আমি আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শ্রেষ্ঠ গ্রন্থ আমি নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আজকে মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার দিকে তাকালে আমরা দেখতে পাই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো শেষ রাত্রে যখন আজান হয়ে যায়, তাহাজ্জুদের নামাজের ওযু দিয়া ঠান্ডা পানি দেওয়া ওযু তারা করিয়া আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি কদমে সিজদা লাগাইয়া দেয়। আর আল্লাহর কাছে যখন দোয়া করে, মাবুদ গো জীবনের গুনাহগুলো মাফ করে দাও, এরকম শিক্ষা করার জন্য আসছি। বান্দা যখন দোয়া করে, তালেব ইলমগুলো যখন দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তালেব ইলমগুলো যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বরকতে খালি পার রাখে না। পায়ের নিচে যদি আমরা জুতা দেখতে পাই চর্মচক্ষু দিয়া, আল্লাহ তাআলা পায়ের নিচ দিয়া জান্নাতের পরগুলো।
বিছাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। তালেবে ইলম যখন কবরের পাশ দিয়ে হেঁটে যায়, আমি মন্ত্রী হতে পারি, প্রধানমন্ত্রী হতে পারি, ব্যারিস্টার হতে পারি, ওসি হতে পারি, আমি কবরের পাশ দিয়ে হাজার বার গেলে কবর আযাব বন্ধ হবে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু তালেবে ইলম যখন কোরআনুল কারীমের তালেবে ইলমগুলো যখন হেঁটে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মানে কবর আযাবটা বন্ধ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, কোরআন শরীফের ভিতরে 114টা সূরা নাযিল আল্লাহ নাযিল করলেন। সূরা ইয়াসিনকে কোরআনের দিল বলা হয়। সূরা ইয়াসিনের অসংখ্য ফজিলতগুলো দেওয়া আছে। তার ভিতরে বান্দা যখন তেলাওয়াত করে, এক বান্দা যখন একটা বার তেলাওয়াত করবে, কমাস কম 10 বার কোরআন শরীফ খতম করলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ।